আলমিন হজরত জিবরিল আলিহসালামের মাধ্যমে রাসুল আকরাম সাল আলিহসালামকে জানিয়ে দিলেন হে আল্লাহর নবী আপনার প্রিয় সাহাবি বিলাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবে সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন রাসুল আকরাম সাল আলিহসাল্লাম আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবিদের হজরত অমর এবং হজরত আলী রাদিল্লাহ তালানহুকে বললেন হে আমার সাহাবিরা আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবি বিলাল আর সাত পর এই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবেন কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবি এখনো বিবাহের সন্ন্যত আদায় করেনি তাই তোমরা যাও মদিনার প্রতিটা ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবির সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কিনা তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দিবে যে বিলাল আর মাত্র সাত দিন জীবিত থাকবে হজরত আলী এবং হজরত অমর ফারুক রাদিল্লাহ তালানহুমা রাসুল আকরাম সাল্লাহ আলিহসালামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হজরত বিলাল্লাহু তালাহুর জন্য পাত্রের সন্ধানে বেরিয়ে পড়লেন তারা কন্যার পিতাদের কাছে গিয়ে গিয়ে বলতে লাগলেন আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বিলাল আল্লাহ তালাহুর জন্য রাসুল আকরাম সাল্লাল্লাহু আলী বিবাহের একজন পাত্রী খুঁজছেন আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বিলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন তাদের এই কথা শোনার পর কন্যার পিতারা বলতে লাগলো আমরা কেন আল্লাহ রাসুলের প্রিয় সাহাবি হজরত বিলালের হাতে আমাদের কন্যাকে তুলে দেব না আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার তখন হজরত আলী এবং হজরত বললেন কিন্তু সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন আল্লাহ রাসুল হজরত মোহাম্মদ সাল্ল আলিহাল্লাম তোমাদেরকে সংবাদটি জানিয়ে দিতে বলেছেন যখনই তারা জানতে পারলেন যে হজরত বিলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন তখন তারা বলতে লাগল যদি অবস্থা এইরকমই হয় বিলাল আর মাত্র সাত দিন পর এই পৃথিবী থেকে ইন্তেকাল করে চলে যাবে তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে রাজি নয় কারণ আমরা চাই না সাত দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক অথপর হজরত অমর এবং হজরত আলী তালান তালানহু মদিনার বিভিন্ন জায়গায় হজরত বিলালের জন্য একজন মেয়েকে খুঁজতে লাগলেন কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তারা দেখতে পেলেন এক ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেই জঙ্গলে থাকছেন সেই ব্যক্তি যখন হজরত অমর আদিল্লাহু তালানহুকে দেখলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দারা আপনারা কি উদ্দেশ্যে জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন হজরত অমর এবং আলী রাদিল্লাহু তালানহু তার কথা শুনে বললেন আমরা আল্লাহর নবীর সাহাবি হজরত অমর এবং হজরত আলী আমরা রাসুল আকরাম সাল্লাহ আলিহাস্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবি হজরত বিলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি যার সাথে তার বিবাহ দেওয়া যায় তখন সেই ব্যক্তি বলল যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে আমি তাকে আল্লাহর নবীর প্রিয় বিলালের হাতে হাতে তুলে তুলে দিতে দিতে চাই আর আমি আমার কন্যাকে তার না। কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবি তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব তখন হজরত আলী এবং অমর রাজু তালানহু তাকে বললেন তবে তুমি এই কথাটিও জেনে রাখো আল্লাহর সেই প্রিয় সাহাবি এই দুনিয়াতে আর মাত্র সাত দিন জীবিত থাকবে সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই সংবাদ জানতে পারল তখন তিনি বলল যদি আর মাত্র সাত দিন এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যেই আমার কন্যা বিধবা হয়ে যাক আল্লাহর নবীর প্রিয় সাহাবি ও সেই ব্যক্তির মধ্যকার এই কথাগুলি দূরে দাঁড়িয়ে থেকে তার কন্যা শুনছিলেন তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবির সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন তখন সে ডাক দিয়ে বললেন আব্বা জান আমি এই বিবাহে রাজি আছি আপনি কিভাবে এমন বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যেই পয়গাম আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্ল আলিহালাম সরাসরি নিজ থেকে পাঠিয়েছেন আব্বা যান আমার জীবনে যত কষ্টই হোক না কেন আমি চাই রাসুল আকরাম সাল্লু আলিহালামের এই নির্দেশটি পালন করতে এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বিলালের সাথে সেই কন্যার বিবাহ হয়ে গেল হজরত বিলাল তাকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দি তুমি এই কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যে আমি কেবলমাত্র এই পৃথিবীতে জীবিত থাকবো সাত দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে তখন সেই মেয়েটি উত্তর দিল হে আল্লাহর নবীর প্রিয় সাহাবি যদিও সাত দিন পরে আমি বিধবা হয়ে যাব তারপরেও আমি আমার জীবন দিয়ে রাসুল আকরম সাল আলী আলহসালামের একটি নির্দেশ পালন করতে পেরেছি এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি আর আপনার মতো আল্লাহর নবীর প্রিয় একজন সাহাবিকে আমার স্বামী হিসেবে পাওয়া তা তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার হজরত বিলাল রাদিয়াল্লাহু তালানহু যেই দিন ইন্তেকাল করবেন সেই দিন তিনি তার বিবিকে বললেন হে বিবি আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে হচ্ছে কিছু রুটি বক্ষণ করার অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা এনে আমার জন্য কয়েকটা রুটি তৈরি করো হজরত বিলাল রাদু তালানহুর স্ত্রী তার কথা মতো ষাটটি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন এমন সময় একজন ভিক্ষুক দরজায় এসে ডাক দিয়ে বললেন হে গৃহকর্তা আজ কয়েকদিন আমি কিছুই ভক্ষণ করিনি আমার পেটে আগুন লেগে গেছে দয়া করে আমাকে কিছু খাবার দান করুন হজরত বিলাল রাদ্লাহু তালাহু যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছে তখন তিনি তার মৃত্যুর আগে শেষ ইচ্ছেটা পূর্ণ না করে সবগুলি রুটি সেই এই প্রদান করে দিলেন ফকির হজরত বিলাল রাদি আল্লাহ দরজার সামনে সেই রুটিগুলো খেতে বসলেন যখন বিলাল রাদি আল্লাহ মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন হজরত আজরাইল আলিহাল্লাম তার যান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন কিন্তু হজরত বিলাল রাদি আল্লাহ দরজার সামনে উপস্থিত হয়ে তিনি দেখতে পেলেন যে এক ফকির ঘরের ভিতরে যাওয়ার পথ আটকে বসে আছে তখন হজরত আজরাইল আলিহাল্লাম সেই ফকিরকে লক্ষ্য করে বললেন এই ফকির তুই এখানে পথ আটকে বসে আছিস কেন আমাকে ঘরে প্রবেশ করতে দে আল্লাহর আলমিন আদেশ করেছেন যেন আমি এই বিলালের যান কবজ করে নিয়ে যাই তখন সেই ফকির আজরাইল বলল তুই কি জানিস না খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে বসে খানা খাচ্ছি হজরত আজরাইল আলী হোসলাম তখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ চাটছে না তখন তিনি আল্লাহ আল্লাহরাবুল আলমিনের কাছে গিয়ে বললেন হে পালন করতা আমি আপনার হুকুমে আপনার বিলালের যান কবজ করতে গিয়েছিলাম কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বিলালের ঘরের দরজার পথ আটকে বসে আছে আমি তার কারণে বিলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার জানও কবজ করতে পারছি না তখন আল্লাহ রাবুল আলমিন আজরাইল আলী হোসলামকে বললেন হে আজরাইল আমার যেই বান্দা বিলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার পাত্র খবরদার তুমি তার সাথে কোনো রকম বেয়াদবি করবে না এখন গিয়ে তুমি আদবের সাথে তাকে জিজ্ঞাসা করো যে সে কি চাই যদি তার কোনো দাবি থাকে তুমি তার দাবি পূর্ণ করো তারপরেই হজরত বিলালের যান কবজ করে নিয়ে আল্লাহ আস আল্লাহর এই নির্দেশে হজরত আজরেল আলী হজরত কবজ করার জন্য কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হজরত বিলালের দরজার সামনে বসে রুটিগুলি বক্ষণ করছেন এবার হজরত আজরেল আলিহস্লাম সেই ফকিরকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা বলো তুমি বিলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য কি চাও আল্লাহ রাবুল আলমিন বলেছে তুমি যা চাইবে আল্লাহ রাবুল আলামিন তোমাকে তাই দান করবে তখন সেই ফকির বলল বিলাল আমাকে ষাটটি রুটি দান করেছে আর আল্লাহ রাবুল আলমিন বলেছেন যে এক গুণ দান করে তার বিনিময়ে আল্লাহ তাকে দশ গুণ দান করেন আমি চাই বিলালের এই ষাটটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক ফকিরের এই কথা শুনে হজরত আজরুল আলী হাসলাম বললেন এটা তো অসম্ভব আল্লাহ রাবুল আলমিন আমাকে যান কবজ করার নির্দেশ দিয়েছেন অলতেব আমাকে তার যান কবজ করে আল্লাহ রাবুল আলমিনের হুকুম পালন করতেই হবে তুমি এছাড়া অন্য কিছু চাও এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রাবুল আলমিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমি এছাড়া অন্য কিছুই চাই না দুনিয়ার কোনো ধন সম্পদ পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার নেই আমি চাই আল্লাহর নবীর সাহাবি হজরত বিলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক হজরত আজরুল আলী হাসলাম বললেন তোমার এই দাবি কোনোভাবেই আমি পূর্ণ করতে পারবো না আল্লাহ রাবুল আলমিন আমাকে তার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করতেই হবে তখন সেই ফকির বলল হে আজরাইল আল্লাহ তালা পারে না এমন কোনো কাজ নেই আল্লাহ রাবুল আলমিন যদি বিলালের হায়াত বৃদ্ধি না করে দেন তাহলে আমি সত্তর বছর যাব এই ষাটটি রুটি বিলালের দরজার সামনে বসে বক্ষণ করব আর এইভাবে না তুমি বিলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার জান কবজ করতে পারবে রাসুল আকরম সাল আলিহাসাল্লাম পবিত্র হাজির শরীফে ঘোষণা করেছেন আল্লাহ আল্লাহ রাবুল আলমিনের এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে যদি তারা আল্লাহ আল্লাহরাবুল আলমিনের নামে শপথ করে কোনো কথা বলে দেন তাহলে আল্লাহ রাবুল আলমিন অবশ্যই তাদের সেই দাবি পূর্ণ করবেন হজরত বিলালের দরজার সামনে যেই বসে বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না তিনি ছিলেন আল্লাহ ও তার রাসুলের পাগল হজরত ওয়াইস কর্নি রহমতুল্লাহি আলাই হজরত ওয়াইস কর্নি রহমতুল্লাহি আলাই যখন আল্লাহর কাছে হজরত বিলাল রাজিয়াল্লাহ তালানহর হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন তখন আল্লাহ আল্লাহরাবুল আলমিন এই দাবি পূর্ণ না করে আর পারলেন না তখন তিনি হজরত আজরাইল আলী দিয়ে বললেন হে মালাকুল মতরা একটি দাবি করে বসেছে আর আমি আল্লাহ কি সেই দাবি পূর্ণ করব না এটা কিভাবে হতে পারে হে আজরাইল, তুমি ফিরে আসছ আমি আমার প্রিয় বান্দা হজরত ওয়াইসকর্ণি রহমতুল্লাহ আলার দাবি মঞ্জুর করে আমার প্রিয় হাবিবের প্রিয় সাহাবি হজরত বিলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম সুবাহ দা মক্কার ধনী ব্যক্তি উমাইয়া তার কৃতদাস বেলা